একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে, এগুলো কিন্তু আমি কখনোই দিই না। আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার, অ্যাটেনশন নিতে চাই কোনো না কোনো ভাবে। আমি বললাম এই বিষয়গুলো না খুবই নোংরামি।
আজকে তো একটি শুভ দিন, খুব আনন্দের দিন। আমার কাছে মানে মনে হয়েছে যে গেলে অনেকেই এর মধ্যে আমাকে জিজ্ঞেস করেছে, দেশের বাইরে ছিলাম, যারা আমার কাছের মানুষ, যে নামটা এটা কি ধরনের নাম?
চারিদিকে যখন বুবলির মা হওয়ার গুঞ্জন, তখন শাকিব খানের মুখেই শোনা গেল আসল খবর। শাকিব খান বললেন, আজকে খুব খুশির দিন। আমরা চেষ্টা করি এই বিষয়ে বুবলির সাথে কথা বলার জন্য। বুবলি আমাদের জানান, আমি সবসময় পজিটিভ থাকার চেষ্টা করি, আশেপাশে যত যাই কিছুই হোক আমি আমার অনেস্টি জায়গাটা ঠিক রাখি।
সত্যিকার অর্থে আপনাদের সবার কাছ থেকে অনেক ভালোবাসা পাচ্ছি, দর্শকদের কাছ থেকে অনেক ভালোবাসা পাচ্ছি। আমার কাছে মনে হয় যে মনটাকে সুন্দর রাখা। আমি খুব পজিটিভ থাকি, খুব ইতিবাচক ভাবি। আ নিজেকে নিয়ে আমি ভাবি যে আসলে যত কিছুই আশেপাশে হোক, অ্যাটলিস্ট যেন আমার অনেস্টির জায়গাটা ঠিক থাকে, আমার কমিটমেন্টের জায়গা, আমার সততার জায়গাটা যেন আমি পারফেক্ট রাখতে পারি। আর আমার কাছে মনে হয় যে আসলে নিজেকে ঠিক রাখা বা সৌন্দর্যের যে জায়গাটা, আমার তো আরেকটা পরিচয় আছে, আমি একজন চিত্রনায়িকা। তো সেখান থেকে দর্শকদের জায়গা থেকেও যদি তারা ওভাবে ভালোবাসে বা আমাদের আ কে তো সবাই একটু কল্পনার জায়গায় একটু অন্যভাবে চিন্তা করতে পছন্দ করে, তো সেটা আসলে আ ভালো লাগে।
সেইটা যেমন আছে একটা, আবার যদি আমি বলি যে সাকিবের কাছে নিজেকে অনেক বেশি মানে আকর্ষণীয় করে ধরে রাখার জন্য তোমার এক ধরনের চেষ্টা থাকে।
<laughs> না, না, এটা একদমই না। কারণ নিজেকে আগে নিজের ভালোবাসতে হবে। কারণ আ এটা তো আমি চাইলেও এখন তার সামনে আমি এলোমেলো হয়ে থাকতে পারবো না। আমি যেটা আমার বেসিক আমি সেটাই থাকবো। আ এবং আমার কাছে মনে হয় যে আসলে নিজেকে ঠিক রাখার থেকে আমি যে কথাটা বলছিলাম যে সর্বোপরি নিজের মনটাকে সতেজ রাখা, সেটা কিন্তু নিজের চেহারায় কিন্তু ফুটে ওঠে। সেই ভালোবাসাটা আছে কিনা জানি না, কিন্তু অবশ্যই ভালোবাসা আছে। আমি, আমি যেই উত্তরটা আমি সেবারও দিয়েছিলাম যে ভালোবাসি না আমি কখনো তাকে, এটা আমি উত্তরটা দেইনি।
ভালোবাসো সাকিবকে এখনো?
কিন্তু ভালোবাসাটা কমেছে কি বেড়েছে ভাইয়া সেটা নিতান্তই আমার মধ্যে থাকুক, কিন্তু মায়াটা একই রকম আছে।
একটু কমে গিয়েছিল,
আর আম, কিছু কিছু অভিমান থাকে যখন মনে হয় যে আসলে অনেক কিছু আমার সাথে উনি ক্ল্যারিফাই করতে পারে, অনেক কিছু হয়তো আমাকে জিজ্ঞেস করতে পারে, বা অনেক কিছু হয়তো আমিও তাকে জিজ্ঞেস করতে পারি। তো সেই জিজ্ঞেস করার সুযোগটাও যেমন দিতে হবে আমার, মানে ওনাকে আমার, আবার আমাকেও ওনার সেটা জিজ্ঞেস করতে হবে। হয় কি, যখন দুজনের মধ্যে একটা কনভারসেশন থাকে অনেক ক্লিয়ার হয়ে যায়।
কিন্তু সেটা কি হয়?
সেটা হয় না, সেটা হয় না বলেই আসলে অনেক অভিমানের জন্ম নেয়।
তুমি এই কষ্টে অনেক কাঁদো।
আ অনেক কষ্ট দেয়।
আমার তোমার খুব কাছের একজন বলেছে আমাকে।
হ্যাঁ, ডেফিনিটলি। কারণ আমার কাছে মনে হয় আমার খুব আফসোস হয় বাবু ভাই। কারণ দুজন মানুষ আমরা তো একটা সময় অনেক সুন্দর সময় পার করেছি, অনেক কথা বলেছি, অনেক শেয়ার করেছি। তো কেন আজকে বা এই সময়ে এসে হ্যাঁ, হয়তো কথা হয়, কনভারসেশন হয়। কিন্তু অনেক বিষয় হয়তো উনি আমার কাছে, কারণ পরিবারের মানুষটাই কিন্তু আগে পরিবারের সাথে ক্লিয়ার করবে। বাইরের মানুষের সাথে ক্লিয়ার করবে না বা বাইরের মানুষের কোনো একটা কথা ধরে কোনো কিছু বলবে না। এবং আমি কিছু একটা স্পেসিফিক সময়েও কিন্তু যেটা হয়, আমি একটা স্টেটমেন্ট দিয়েছিলাম ভাইয়া যে আ ওনার মানে গ্যাংদেরকে নিয়ে বা কিছু একটা। এই বিষয়টাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে অন্যভাবে নিয়েছে। যারা শাকিব খানকে ভালোবাসে, যারা ডাইহার্ট ফ্যান, সাকিবিয়ান আমরা যেটা বলি, সেই সাকিবিয়ানরা কিন্তু আমার অনেক কাছের, আমার অনেক ভালোবাসার। কারণ এই সাকিবিয়ান যারা রিয়েল ভালোবাসে, সাকিবিয়ান নাম দিয়ে অনেক ভুয়া, অনেক আজে বাজে গ্রুপ আছে যারা আসলে তাকে ভালোবাসে না, তার নামটা নিয়ে করে। বাট যারা রিয়েল সাকিবিয়ান তাদেরকে বোঝা যায়। তাদেরকে কিন্তু আমি মিন করিনি। গ্যাং বলতে কিন্তু আমি তাদেরকে মিন করিনি। আমি মিন করেছি যারা তাকে তার ব্রেন ওয়াশ করছে বা যারা তাকে প্রভোক করছে কোনো কিছু একটা বলাতে বা কোনো একটা স্টেটমেন্ট নিয়ে নিউজ করতে, আমি তাদেরকে মিন করেছি। কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভেবেছে আমি সাকিবিয়ানদেরকে বলেছি, কারণ সাকিবিয়ানরা হচ্ছে আমার শুরু থেকেই তারা আমাকে সেই বসগিরির সময় থেকে আমাকে ভীষণ ভালোবাসা দিয়েছে এবং তারা কখনো কিন্তু তাদের সাথে আমার কোনো ভুল বোঝাবুঝি নেই।
সেম কথাটাই অপু বিশ্বাসও বলে যে সাকিবের চারপাশে কিছু লোক আছে যারা সাকিবকে মিসগাইড করে, ভুল বোঝায়, হুট করে তাকে রাগিয়ে দেয় এবং যে জিনিসটা সাকিব নিজেই জিজ্ঞেস করতে পারে, হ্যাঁ বলতে পারে, তাহলে সমস্যাগুলো সমাধান হয়ে যায়। তা আমার প্রশ্ন হচ্ছে, তুমি কখনো সাকিবকে এটা বলনি যে তুমি কারো কাছ থেকে কিছু জানলে সেই সম্পর্কে ধারণা পোষণ করলে আগে আমাকে জেনে নিও, তার উত্তর কি থাকে?
হুম, বলেছি ভাইয়া, অনেকবার বলেছি, অনেকবার এটা নিয়ে যখন কথা হয়েছে জিজ্ঞেস করেছি, তো তখন সে বলে যে হ্যাঁ না ঠিক আছে, মানে তখন সব ফাইন, আচ্ছা জিজ্ঞেস করবো বলবো। কিন্তু আবার যখন কেউ একটা কিছু বলছে সে ওটাতে, মানে এই জিনিসটা না আসলে
এটা এক ধরনের একটা আতঙ্কের মধ্যে থাকতে হয়, কিন্তু মানসিক যন্ত্রণার মধ্যে থাকতে হয়।
একদমই একদমই এটা আমি জানি না আসলে, এটা খুবই মানে কষ্ট দেয়।
সামনের দিকে নিজেকে কিভাবে চিন্তা করছো, মানে এভাবে কি তুমি কাটিয়ে দিবে সারাটা জীবন? আমি খুব খোলামেলা জিজ্ঞেস করলাম তোমাকে।
একদমই ভাইয়া, আমার স্ট্রেট উত্তর, আমি এটাতে চিন্তা করতে একটু সময়ও নেব না, কারণ আমার কাছে মনে হয় আমার সন্তান আমার কাছে সবকিছু। ফার্দার কোনো রিলেশনশিপ, কোনো প্রেম বা কোনো কিছু আমার ধারের কাছে কখনো কোনোদিনও ভিড়তে পারবে না। আমার না,
তুমি আর বিয়ে, প্রেম বা অন্য কারোর সাথে সংসার করা এগুলো ভাবতেই পারো না বা করবাও না।
কখনোই না, কখনোই না, শুধু কখনোই না। শুধুমাত্র আমি আমার কাজটাকে ফোকাস করছি, আমার চলচ্চিত্র বা আমার সন্তান, আমার পরিবার।
একটা সময় কিছুদিন পর তুমি আর নায়িকা থাকবে না, হয়তো দুই চার পাঁচ বছর পর।
হুম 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 হুম।
তখনও কি তুমি তোমার এই পণেই যেটা পণ করেছো সেটাতেই স্থির থাকবে, নাকি না আবার সিদ্ধান্ত বদল করতেও পারো?
না, একদমই না ভাইয়া, এই সিদ্ধান্ত কখনোই বদল হবে না, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। আহ, কারণ আমার কাছে না না কারণ আমার কাছে মনে হয় যে আসলে আম, জীবনের আ এই পর্যায়ে এসে বা যখনই হোক আমি আমার সম্পূর্ণ সিদ্ধান্তটাই আসলে আমার এভাবেই ছিল বা আমি এভাবেই পথ চলতে চাই।
পরিবার থেকে চাপ আসবে না? আচ্ছা, শাকিব খান আবার কখনো তার সন্তানের মায়ায় বা ইয়েতে শাকিব যদি তোমাকে ঘরে তুলে নিতে চায় তাহলে যাবে,
এটা আসলে হয় কি সময়
মানে তোমার জীবনে শাকিব ছাড়া তুমি দ্বিতীয় কোনো পুরুষকে আর ভাবতে পারো না।
না, এটা আমি কখনোই ভাবতে পারি না আমার কাছে।
শাকিব তোমার, শাকিবও তোমার রাজকুমার, আসলে শাকিবই নাকি?
<chuckles>
বুবলির জীবনে রাজকুমার শাকিব, মানে এই এটাই ফার্স্ট এবং লাস্ট,
সত্যি কথা। কিন্তু ইন ফিউচার কি হবে সে আ আমাকে ওভাবেই করে সেটা আসলে সময় বলে দেবে।
কিন্তু তোমার ইচ্ছা নাই।
কিন্তু আমার কাছে মনে হয় যে তার আগে আমাদেরও একটা কনভারসেশন এর জায়গা আছে। আমাদেরও একটা কথা বলার জায়গা আছে। আ সেটা পারিবারিকভাবে এবং আমার যেই অভিমান বা যে কষ্ট সেই জায়গাগুলোও আসলে আ কিছুটা তো থাকেই বা আছেই। হয়তোবা সন্তানের জন্য অনেক কিছুই মানিয়ে নিচ্ছি বা অনেক কিছুই করি বা তার প্রতি আমার শুভকামনা, ভালোবাসা সবসময় থাকবে। আর ভবিষ্যতে কি হবে সেটা আসলে আমার মনে হয় যে এখন বলাটা খুব ডিফিকাল্ট।
ভবিষ্যৎ তো সৃষ্টিকর্তার হাতে, কিন্তু আমি বলছি তোমার কোনো শাকিব ছাড়া তুমি জীবনে অন্য কাউকে তুমি এখন আর ভাবছো না বা ভাববাও না। এই
না, আসলে একদমই না।
শাকিব নিজে জানে এটা?
আহ আমি আসলে
কখনো বলেছো?
মানে ওনাকে
আমি প্রশ্নটা এই জন্য করলাম, যদি কখনো দেখো শাকিব আরেকটা বিয়ে করেছে, তখন তখন কি তোমার এই পণ থাকবে?
আসলে পণটা যে ওনাকে নিয়েই আঁকড়ে ধরে আছি বা উনি যেটা এটা ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে যে আমার আমি যেহেতু আমার ওনার সাথে ইনভলভমেন্টটা বা ওনার সাথে আমার বিয়ে, সন্তান সবকিছু, তো সে আমার জীবনে সেই পুরুষটা একমাত্র তো উনিই।
আপাতত করতেই চাচ্ছ কারোর সাথে, কিন্তু তুমি তোমার পণে স্থির থাকো, কিন্তু একটা সময় তো তুমি ছেলে বড় হবে, ছেলে পড়াশোনা করবে, বাইরে যাবে, তারও একটা জীবন থাকবে।
হুম।
কখনো কি ভেবেছো যে তোমার জীবনে একটা দিন আসবে যে একটা বৃষ্টি স্নাত একটা বৃষ্টি ভেজা সকাল দেখার জন্য তুমি একা, বা শেষ বিকেলে বারান্দায় বসে এক কাপ কফি খাবে কারোর সাথে, কেউ তোমাকে জিজ্ঞেস করবে, কেউ দুটো কথা ভালো মন্দ বলবে, তুমি একা। সেই সময় তোমার মনে হয় না যে সেই সময়টা একজন সঙ্গী দরকার?
সেই সঙ্গীটা তো আমার এখন আমার সন্তান। আর ওই সময়টা আসলে এটা এটা হয় কি হিউম্যান বিইং হিসেবে সবসময় মনে হয় ভাইয়া। কারণ আম এখনো হয়তো শুটিং করছি বা কাজ করছি, বাচ্চাকে সময় দিচ্ছি, ওকে টেক কেয়ার করছি। বাট দিন শেষে তো আমরা একা। আমরা সবাই একা। আ সে আমার একাকিত্বের জায়গা থেকে বা যেটাই হোক হয়তোবা ফিল করি। তখন হয়তো মনে হয় যে আসলে সময়টা তো অন্যরকম হতে পারত বা হয়।